পাকস্থলীর এসিড রেজারের ব্লেড গলিয়ে দিতে পারে। তথ্যটি আসলেই আশ্চর্যজনক। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের তথ্য মতে পাকস্থলীর এসিড মূলত হাইড্রোক্লোরিক এসিড, যার পিএইচ লেভেল প্রায় 1.5 to 3.5। আর এই পরিমাণ পিএইচ ধাতব ও অনেক কঠিন বস্তু গলিয়ে ফেলতে পারে। 1700 শতাব্দীতে ইউরোপের বিজ্ঞানীরা প্রথম পাকস্থলীর ভেতরে অ্যাসিড থাকার বিষয়টি আবিষ্কার করেন। 1662 সালে ভ্যান হেলমন্ট লিখেছেন যে পাকস্থলীতে কোনো অ্যাসিডিক জুস থাকে যা খাবার হজমে সাহায্য করে। পরে 1700 থেকে 1800 শতকে বিজ্ঞানীরা জানতে পারেন যে পাকস্থলীর রস আসলে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তখনও পিএইচ লেভেল সম্পর্কে কারো ধারণা ছিল না, কারণ পিএইচ স্কেল আবিষ্কার হয় 1909 সালে। আর এই মহান আবিষ্কারক ছিলেন স্যার সরেনসেন। 1900 শতকের শেষ ও 20 শতকের শুরুতে চিকিৎসা ও গবেষণায় সরাসরি পাকস্থলীর রস সংগ্রহ করে অ্যাসিডিটি লেভেল মাপা শুরু হয়। তারপরেই মানুষ জানতে পারে পাকস্থলীর হাইড্রো আর এই পরিমাণ পিএইচ লেভেল রেজার ব্লেড গলিয়ে ফেলার জন্য যথেষ্ট।